ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, সূরা আম্বিয়ার এক নম্বর আয়াতে মানুষের হিসাব নিকাশ হিসাব নিকাশের দিনটা খুবই সন্নিকটে, তারপরেও মানুষ বেখবর থেকে বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত আছে। মানুষের এই দুনিয়ার কৃতকর্মের উপর ডিপেন্ড করে মানুষকে পরবর্তীতে কি দেওয়া হবে, দুইটা স্থান নির্ধারণ করে দেওয়া হবে, একটা জান্নাত আর একটা হলো জাহান্নাম। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। এখানে দুনিয়াতে দরবার করলে সাক্ষী লাগে, আল্লাহ তাআলা বলতেছে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। There is no need any kind of witness, কোন ধরনের সাক্ষীর সেদিন দরকার হবে না। আমি এ গুনাহ করছি কিনা সাক্ষীর কোনো দরকার নাই। কেন দরকার নাই? সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত দেখেন, আলিয়ামা নাকতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিনে হাত সাক্ষী দিবে, হাত দ্বারা কি পাপ কাজ করছেন। আপনি যে রাতের অন্ধকারে গিয়ে চুরি করছেন, আল্লাহ তাআলা বলছে সেদিনে হাত বলে দিবে, হে হাত বলবে, আল্লাহ আমি এই নুর ইসলামের হাত দিয়ে আমি অমুক দিন রাত্রে অমুকের এই জিনিসটা আমি চুরি করেছি। তখন কি করবেন? যখন ফেরেশতারা আপনার কেরামিন কেরামিন কাতিমিন যখন আপনার যখন সাক্ষী দিতে থাকবে, আমলনামা যখন পেশ করতে থাকবে, জাহান্নামের দিক দিয়ে হামাগুড়ি দিতেছে আপনাকে আমাকে খাওয়ার জন্য, সত্তর হাজার শিকল দিয়ে বাঁধা ফেরেশতারা জাহান্নামকে টেনে ধরে রাখতে পারতেছে না, খিদায় মানুষ খাওয়ার জন্য, আমাদেরকে ভক্ষণ করার জন্য। এই অবস্থা দেখে আমরা তখন পাপের কথা অস্বীকার করবো, আল্লাহ আমি এই পাপ করি না, আপনার ফেরেশতারা আমার নামে মিথ্যা লিখছে। তখন আল্লাহ বলবে যে ঠিক আছে, ফেরেশতারা তোমার থার্ড পার্সন ছিল, ওকে তোমার মুখে সিলমোহর মারাও। তখন মুখে সিলমোহর মারা হবে, তখন হাত বলা শুরু করে দিবে। চোখ বলে দিবে, চোখ দিয়ে কোন সময় কোন নারীর দিকে খারাপ নজরে তাকাইছেন, কিচ্ছু অস্বীকার করার নাই। ফা বলে দিবে, ফা দিয়ে হেঁটে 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 কোন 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 জায়গায় গিয়ে কোন খারাপ কাজ বলেছেন। তখন কি করবেন? আল্লাহ তাআলা বলবে, আমার ফেরেশতারা না তোমার শত্রু ছিল, তোমার বিপক্ষে ছিল, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিপক্ষে ছিল। এই জন্য আল্লাহ তাআলা বলছে সেদিন তোমার হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষী দিবে। কোন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোন খারাপ কাজ করছেন, বাঁচার কোনো লাইন সেদিন। আমাদের সবচেয়ে বড় একটা সিদ্ধান্ত নেওয়া লাগবে। এই সিদ্ধান্তটা আমি কিন্তু বারবার বলি, এই সিদ্ধান্ত এই সিদ্ধান্তটা হলো একটাই, আমরা যাদের সাথে চলাফেরা করব, আমরা ওই লোকগুলো ভালো আমরা নির্বাচন করবো, ভালোভাবে আমরা যাচাই করব। আমি মামুন ভাইয়ের সাথে হাঁটবো, যদি কখনো শয়তান আজান দিলে আমাকে, যদি আজান দিলে শয়তান কখনো নামাজের কথা আমার মেমোরি থেকে দূরে সরিয়ে নেয়, মামুন ভাই আমাকে মনে করে দিবে যে ভাই আজান তো দিয়ে দিয়ে চলেন মসজিদে ঢুকি যাই।
আমি ইউসুফ ভাইয়ের সাথে চলাফেরা করব। কখনো যদি কখনো কোনো কারণে মনের অজান্তেও, নিজের অজান্তে একটা অপরাধ আমি করে ফেলি, মনের অজান্তে আমি যদি করে ফেলি, ইউসুফ ভাই আমাকে বলবো, ভাই এটা তো গুনাহের কাজ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই ধরনের মানুষ আমি নির্বাচন করব। পৃথিবীর পৃথিবীর প্রত্যেক সম্পদের মালিকানা দাবি করে সেদিন জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাইবেন, এটা একটা হাদিস আছে বুখারী শরীফে তিন হাজার তিনশো ছয়ত্রিশ নম্বর হাদিস। যার জন্য জাহান্নামের সবচেয়ে কম আযাব নির্ধারণ করা হবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবে যে যদি সারা পৃথিবীর সম্পদ তোমার নামে লিপিবদ্ধ করা হয়, তুমি যে জাহান্নামের সর্বনিম্ন কম সহজ আযাব তোমার জন্য নির্ধারণ করা হলো, তুমি কি সম্পদের বিনিময়ে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাইবে? বলবে যে আল্লাহ হ্যাঁ, যদি সারা পৃথিবীর সম্পদ সব আমার হয়ে থাকে আমি দিয়ে দিব, তারপর আমার জাহান্নামের আযাব থেকে মুক্তি দাও। সুতরাং আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে আমরা যাদের সাথে চলাফেরা করবো, আমাদের একটাই টার্গেট থাকবো, এই দুনিয়ার যত বন্ধু বান্ধব চলাফেরা আমাদের সঙ্গী সাথী যারা আছে আমরা ওদেরকে ভালো নির্বাচন করব। কোন ফ্রি ফায়ার পাবজি খেলোয়াড় যারা খেলে ওদেরকে আমরা বন্ধু নির্বাচন করবো না। কোন বেনামাজি মানুষ আমাদেরকে আমরা বন্ধু নির্বাচন করবো না। তবে হ্যাঁ, আমরা যখন নামাজি হয়ে যাব তখন বেনামাজিদেরকে টার্গেট করব যে এই মানুষগুলো যে নামাজ পড়ে না এদেরকে তো আমাদেরকে নামাজের দিকে আনার। কেন? সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই ইমানদার লোকেরা, তোমরা নিজেরা জাহান্নামের আযাব থেকে বাঁচো, তোমাদের আহাল পরিবারকেও জাহান্নামের আযাব থেকে বাঁচাও। কারণ আল্লাহ তাআলা হুকুম হচ্ছে কি, তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকেও বাঁচাও। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এই সমাজে যে মানুষগুলো নামাজি, যে মানুষগুলো ফরেজগার, যে মানুষগুলো অন্য মানুষের ক্ষতি করে না, অন্য মানুষের জুলুম করে না, আমরা ওই মানুষগুলোর সাথে আমরা চলাফেরা করব।